নমস্কার, Aroma of Rannaghar আপনাদের সকলকে স্বাগত।
এত গরম পড়েছে, সব সময় সব কিছু খেতে সবার ভালো লাগছে না, বিশেষ করে রাত্রিরের দিকে রুটির সঙ্গে কি তরকারি করব। আমি আলু, বেগুন আর ক্যাপসিকাম দিয়ে এই তরকারিটা প্রায়ই করি, খুব সুন্দর হয় খেতে। একবার আমার মতন করে বানিয়ে দেখুন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আমি এই ট্রের মধ্যে দেখুন টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ বেশ বড় টুকরো করে কেটে রেখেছি। আর এই ট্রেটার মধ্যে দেখুন আরও একটা ছোট সাইজের পেঁয়াজকে একটু কুচিয়ে রেখেছি, আর বেশ দশ থেকে বারোটা রসুনের কলি আর হাফ বেগুন নিয়েছি, বেগুনটা বেশ বড় ছিল, আর একটু আলু কেটে রেখেছি। আমি আমার আন্দাজ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার একটা ফ্রাইং প্যানে অল্প ওয়ান থেকে ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন মতন তেল দিয়েছি। তেল দিয়ে সর্ষের তেল দিয়েছি। এই বড় পেঁয়াজের টুকরোগুলো আর ক্যাপসিকামটা আগে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা অল্প একটুখানি ভেজে নেব, তারপরে এই ক্যাপসিকামটা দিয়ে নাড়াচাড়া করে নেব। কিন্তু এইগুলো না খুব বেশি ভাজা হবে না, জাস্ট একটু ট্রান্সলুসেন্ট হবে, ব্যাস বন্ধ করে দেবেন। আর ঠিক এই একই রকমভাবে আর তেল দিইনি, ওই একই তেলেতেই একটুখানি টমেটোটাকেও নেড়ে চেড়ে নাবিয়ে নেব। এই তিনটে জিনিসই কিন্তু খুব একটা ভাজা হয়নি, জাস্ট একটু নেড়ে নিয়েছি। এবারে অন্য আর একটা কড়াইয়ে অল্প একটু তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার এই আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু একটুখানি হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে, আর চেষ্টা করবেন একটু ঢাকা দিয়ে ভাজা, যাতে আলুটা একটুখানি সেদ্ধ হয়ে যায়। দেখুন আলু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমি এবারেতে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের টুকরোগুলো কিন্তু একটু বড় বড় করে কেটেছি, কেননা না হলে একদমই গলে যাবে। এটাও একটু ঢাকা দিয়ে হালকা ভাজবো, খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু বেগুনের কালারটা চেঞ্জ হবে ওই পর্যন্তই ভাজুন। আমি এটাতেও মাঝে মধ্যে একটু ঢাকা দিয়ে নিয়েছি, তাতে আলু আর বেগুন কিন্তু প্রায় এইট্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু আর বেগুনও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর আরও একটুখানি অল্প তেল দিয়ে দিলাম কড়াইয়ে, এই এক থেকে দেড় চামচ মতো দিলেই হবে। আর দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে ওই যে রসুনের কলিগুলো আমি রেখেছিলাম, রসুনের কলিগুলো কিন্তু আমি একটু মাঝখান থেকে চিড় লাগিয়ে রেখেছিলাম, এই রসুনের কলিগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। রসুনটা একটু হালকা কালার আসা পর্যন্ত ভাজবেন, তাতে তরকারির টেস্টটা অনেক ভালো হবে। আর তারপরেই দিয়ে দেবেন যে কুচো পেঁয়াজটা রেখেছিলাম, সেই কুচো পেঁয়াজটা।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি একটা মশলা বানাচ্ছি। এতে হাফ টিস্পুন আছে হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন আছে লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন আছে এখানে ধনের গুঁড়ো। এই তিনটেকে একটু জল দিয়ে গুলে নেব। দেখুন, এক চামচ আমি বেসন এই পেঁয়াজটা একটু ফাঁক করে এই জাস্ট যেটুকুনি তেল ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজের সঙ্গে এই বেসনটা একটুখানি ভেজে নিতে হবে। বেসনটা দেওয়া হবে এই জন্যই যে এটা একটা বাইন্ডিং এজেন্টের মতন কাজ করবে আর মশলাটাকে ধরে রাখবে। খুব ভালো লাগে বেসন দিয়ে এইভাবে রান্না করে দেখবেন, দারুণ টেস্ট হয়। বেসনে কাঁচা ভাব যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পেঁয়াজ, বেসন ভালোভাবে আর রসুন তিনটেকেই ভেজে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে বেসনটাও ভাজা হয়ে গেছে। ব্যাস, এবার ওই যে মশলা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। আর যতক্ষণ না পর্যন্ত এই মশলার থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলার কাঁচা গন্ধ চলে গেছে, আর মশলা ভাজার দরকার নেই। এবারে আমি এতে ওই সমস্ত ওই সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, আলু বেগুন, ওইগুলোকে দিয়ে দিচ্ছি। এই আলু আর বেগুন দেওয়ার পরে কিন্তু এটাকে আবারও ভালোভাবে একটুখানি কষিয়ে নিতে হবে। আর এই রকম অবস্থাতেই এতে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। আচ্ছা, নুনটা আমি মিশিয়ে দিয়েছি, তখন আমি আর ক্যামেরাটা অন করতে ঠিক মনে নেই। আর আপনারা স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন। দেখুন, এটা দেওয়ার পরে কিন্তু একটুখানি ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন আলু আর বেগুন বেশ ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে গেছে, তারপরে ওই যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করা দরকার নেই, কেননা সমস্ত কিছু অলরেডি সেদ্ধ হয়েই আছে। এটা দেওয়ার পরে কিন্তু জাস্ট একটু জলে ছিটে দেবেন, দিয়ে এটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেবেন। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে আর তার সঙ্গে পেঁয়াজ ক্যাপসিকামও মিশে গেছে। ব্যাস, এবার আঁচটা আমি বন্ধ করে দিলাম আর ঢাকা দিয়ে রাখছি। পরিবেশন করার আগে এতে একটা তড়কা দেবো। একটা হাতার মধ্যে সামান্য একটুখানি বাটার দিয়ে তার মধ্যে কিছু আদার টুকরো আমি দিয়েছি আর একটুখানি দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে এর উপরে ছড়িয়ে দিন। এটা পুরোপুরি অপশনাল, নাও দিতে পারেন, দিলে টেস্টটা একটু বেশি ভালো হবে। আর যখন খাবেন মনে হবে একদম ধাবার মতন তরকারি। আর যদি ধনে পাতা থাকে তাহলে একটু ধনে পাতার কুচি ওপর থেকে ছড়িয়ে দেবেন, আরও ভালো লাগবে। রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগবে এই তরকারি। রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি, প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.